এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. আলু নিয়ে পথ অবরোধ সংযুক্ত কিষাণ সভার। সোমবার জলপাইগুড়ি সদর ব্লকের নওয়াপাড়ায় পথ অবরোধ করে আলু চাষিদের নানান সমস্যার কথা তুলে ধরেন সংযুক্ত কিষাণ সভার আহ্বায়ক আশিস সরকার। এদিন নওয়াপাড়া অবস্থিত হিমঘরের সামনে পথ অবরোধ করে এ প্রসঙ্গে আশিস সরকার জানান, ভিন রাজ্যে আলু পাঠানোর ব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকে। অন্যান্য রাজ্য সরকারের সঙ্গে কথা বলে যাতে আলু চাষিরা তাদের কষ্টের ফসলের ন্যায্য মূল্য পায়। অপরদিকে সংযুক্ত কিষাণ সভার নেতা গোবিন্দ রায় বলেন, ইতিমধ্যে এ বিষয়ে আমরা জেলা শাসক থেকে কৃষি সমবায় দপ্তরকে অবগত করে বলেছি, অবিলম্বে তেরোশো টাকা প্রতি কুইন্টাল দরে আলু কিনতে হবে রাজ্য সরকারকে।
আজ আমরা এই পথ অবরোধ করছি। এই পথ অবরোধের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এখানকার যারা কৃষক, যারা কোল্ড স্টোরেজে আলু রেখেছেন, তারা আলুর দাম পাচ্ছেন না। অন্যান্য ক্ষুদ্র ব্যবসায়ী দু চারজন, তারা যারা আলু রেখেছেন তারাও সেই কৃষক সভার সেই কৃষকরা আলুর দাম পাচ্ছেন না। ফলে এর ফলে কি হচ্ছে, কৃষকরা অবস্থা তাদের খুব খারাপ হচ্ছে। যে আলু যে আলু কৃষকরা উৎপাদন করছে সেই আলু তাদেরকে বিক্রির বন্দোবস্ত সরকারকে করতে হবে। সরকার মিড ডে মিলে সেই আলু সরকার কৃষকদের কাছ থেকে তেরো টাকা কেজি কিনে নিয়ে সে আলু মিড ডে মিলে দিতে হবে এবং কোঅপারেটিভের মাধ্যমে সমস্ত আলু কিনে নিয়ে সে আলু মার্কেটে ছাড়তে হবে। অন্য রাজ্যে অন্য রাজ্যে আলু যাওয়ার ক্ষেত্রে যে বিধিনিষেধ ছিল সে বিধিনিষেধ উঠে গেছে, কিন্তু সেই রাজ্যে অন্যভাবে পুলিশরা নানানভাবে হয়রানি করে যাচ্ছে, আলু যেতে দিচ্ছে না। সেটাকে অন্য রাজ্যে আলু যাওয়ার বন্দোবস্ত করতে।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।